আরে শালা। আমি বলছি যে আমি কি কি সময় দেয় নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
এটা আগলে পাঁচ সেকেন্ড।
ডিজিটাল মুরগির খাঁচা তৈরির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আছি কিশোরগঞ্জ। এখানে আমাদের মোটামুটি চার হাজার মুরগির কাজ প্রায় মধ্যম পর্যায়ে। আমরা প্রথমে দেখেন যে কায়েম করছি। কায়েম করার পর প্রতি প্রতি কায়েমে পাট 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 সিস্টেম করা হয়েছে। পাট পাট সিস্টেম করার পরে আমরা এখন খাঁচা কিভাবে বক্স তৈরি করানো হয় সে মাধ্যমটা আপনাদের দেখাচ্ছি। তো দেখেন মুরগি যেখানে থাকবে, যে প্রতিটা খোপে তিনটা করে মুরগি থাকবে। তো এখানে আমাদের সিস্টেম হচ্ছে পাঁচটা খোপ, তিন পাঁচা পনেরোটা মুরগি এখানে থাকতে পারবে। তো যদি কোনো খামারি ভাই মুরগির খাঁচা তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা মুরগির বিষয়ে বা মুরগির খাঁচার বিষয়ে যে কোনো পরামর্শ যদি চান তাহলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তার আগে আমাদের চ্যানেলটিকে সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের কাছ থেকে এতটা সাপোর্ট সাপোর্ট পেতে পারি। তো আমাদের সুদক্ষ কারিগর দ্বারা সুন্দরভাবে আমাদের মুরগির খাঁচা তৈরি করা হয়। তো এর মাধ্যমগুলো আপনাদের সামনের ভিডিওতে দেখানো হবে যে কিভাবে তারা মুরগির খাঁচা সেট করে। তো আমরা চাই সবাই আমাদের চ্যানেলটাকে পাশে রাখবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। শেষ।